نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে একটু জবান খুলে তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. فقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান করে তেলাওয়াত করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বে কারীম আপনাকে আমাকে পৃথিবীর কাজকর্ম মাইনাস করে দিয়া পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা ঘর আল্লাহর ঘর মসজিদ, এই ঘরের মধ্যে প্রবেশ করে যতটুকু সম্ভব 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করার মতো যিনি সুযোগ করে দিলে, ওই আল্লাহ দরবারে সকলেই শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র কোরআনুল কারীমের 111 নম্বর সূরা সূরাতুল লাহাব তেলাওয়াত করার মতো এবং শোনার মতো যিনি সুযোগ করে দিলেন, পক্ষান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ইব্রাহিম তেলাওয়াত করার মতো যিনি সুযোগ করে দিলেন, ওই আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই আমার, আজকে পবিত্র জুমার দিনে এই দিনে পৃথিবীর কাজকর্ম মাইনাস করে দিয়ে আমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হইতে কথা বলে ঠিক কিনা? আমরা ওই আল্লাহর প্রশংসা, ওই আল্লাহর জিকিরের দিকে অর্থাৎ নামাজের দিকে ধাবিত হয়েছি। আপনার আমার জীবন থেকে প্রতিটি ধাপে ধাপে 10টি করে সগীরা গুনাহ মাইনাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর 10টি করে সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে আমলনামা থেকে গুনাহ মাফ হয়ে যায়, এরপরে সওয়াব সংযুক্ত হয়। শুধুমাত্র কেবলমাত্র একটি ইবাদত, সেই ইবাদতের নাম হচ্ছে সালাত, তার নাম হচ্ছে নামাজ। কথা বলে ঠিক কিনা? যে রব্বে কারীম আপনাকে আমাকে সওয়াব কামায়ের লক্ষ্যে, ওই আল্লাহ একটি ফরজ বিধানকে মানার লক্ষ্যে পৃথিবীর কাজকর্ম মাইনাস করে দিয়া যিনি আপনাকে আমাকে ভালোবেসে মায়া করে যিনি মসজিদের মধ্যে প্রবেশ করার মতো যিনি সুযোগ করে দিলেন, এই জন্য আমরা আরেকটা বার শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখ দরুদ বর্ষিত হোক। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষ, যিনি আপনার আমার প্রাণ প্রিয় নেতা, যিনি পৃথিবীতে শুধু আপনার আমারই নেতা নয়, তিনি গোটা বিশ্ব জাহানের নেতা। তিনি হলেন রহমাতুল লিল আলামিন, তিনি গোটা জাহানের রহমত স্বরূপ, যিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। তিনি আপনার আমার প্রাণ প্রিয় নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল পৃথিবীতে 23টি বছর এই পৃথিবীর জীবনে যখন জীবনযাপন করতেছিল, তার পুরো জীবনটা ছিল দুই ভাগে বিভক্ত। কথা বলে ঠিক কিনা? এক ভাগ ছিল হলো মাক্কি, আর একটা ছিল হতো মাদানী। কথা বলে ঠিক কিনা? এই দুটি অংশই এই সময়টুকুর মধ্যে আপনি আমি লক্ষ্য করলে দেখতে পাই, রাসূলের জীবনটা ছিল, পুরোটাই জীবনটা ছিল সংগ্রামী জীবন। কি জীবন? কথা বলেন, কি জীবন ছিল? সংগ্রামী জীবন। এই পৃথিবীতে তিনি শুধু মানুষের কল্যাণের জন্য, দেশ সংস্কার করার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, আল্লাহর সংবিধানকে বাস্তবায়ন করার জন্য প্রাণান্তকর ভাবে প্রচেষ্টা চালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল পৃথিবীতে শুধু ওই আল্লাহর একত্ববাদ ঘোষণা করার জন্য পৃথিবীতে এসেছিলেন, দেশ এবং জাতিকে কল্যাণের জন্য, সমাজকে সংস্কার করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহররম মাসেই এই পৃথিবীতে আগমন করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? 12 রবিউল মাস না? রবিউল মাসে আমার রাসূল পৃথিবীতে এসেছিলেন, 12 রবিউল আউয়াল সুবহের সাদিক। কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহ রাসূল যখন পৃথিবীতে আসছিলেন, তখন এই পৃথিবীতে সমাজ ঘুরে ভরা সমাজ, সেই সমাজ অন্ধকার সমাজ ছিল, যে সমাজে মানুষের কোনো অধিকার ছিল না, যে মানুষের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা ছিল না। এমনকি যদি আপনার গৃহপালিত পশুদের দুর্গন্ধ হতো, তাহলে মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ এগুলো গন্ধ লেগেই থাকতো। এতটা অন্ধকার যুগ ছিল। একজন মানুষের আরেকজন মানুষকে হত্যা করত, মানুষের সঙ্গে বিবাদ ফাসাদ দ্বন্দ্ব লেগেই থাকতো। আর ওই মুহূর্তে কন্যা সন্তান জন্ম দিলে ওই সময় তারা হচ্ছে কন্যা সন্তানকে মাটির গর্ত করে তার মাটির মধ্যে নামিয়ে দিয়ে চাপা দিত। নাউজুবিল্লাহ বললেন না? বলেন এই সমাজটা খারাপ, খারাপ না ভালো? আরো জোরে বলে। সেই সময় সন্ত্রাসী কায়দায় দেশের মধ্যে ফাঁসা বিবাদ চলতেছিল ওই বর্বরতা আইয়ামে জাহেলিয়াতের যুগে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব আসলো, পৃথিবীতে আসলে সমাজ সংস্কার করলেন, সোনালী সমাজ উপহার দিলেন, কোরআনের বিধান চালু করলে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকতে মদিনা এবং মক্কাতে সব রাষ্ট্রগুলো শান্তি পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইরা আমার, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনটা ছিল সংগ্রামী জীবন। দাওয়াতি কাজগুলো পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূল ইসলামের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে, মানুষদেরকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার, যে দলের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই দলের প্রথমত দুটি কাজ হলো, একটি কাজ হলো অন্যায় কাজ থেকে মানুষদেরকে বাধা দিবে, আর একটি কাজ হলো উপদেশ দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সেই সময় আবু জেহেল, সাইবা, উতবা, আবু লাহাব থেকে শুরু করে কঠোর কঠোর কাফের যখন তারা ছিল, আল্লাহ রাসূল যখন কালেমার দাওয়াত দিচ্ছিল, বলেন তো দেখি রাসূলের সঙ্গে আবু জেহেলের সংঘর্ষ হয়েছে কি হয় নাই? সাইবা, উতবা তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছে। আবু লাহাব আল্লাহ রাসূলের আপন চাচা, তার নাম হলো আবু লাহাব। বলেন তো দেখি আল্লাহ রাসূলের চাচা আবু লাহাবের সঙ্গে তার সংঘর্ষ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমি পবিত্র কোরআনুল কারীমে 111 নম্বর সূরা সূরাতুল লাহাব আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাতে আল্লাহ পাক আবু লাহাবের চরিত্র সম্পর্কে ঘোষণা করে দিয়েছে। পৃথিবীতে আল্লাহ রাসূলের বিয়ে আর চাচা ছিল, তা আবার বিয়েও ছিল, কথা বলে ঠিক কিনা? তার ছেলে আবু লাহাবের চারটি ছেলে, তার দুটি ছেলের সঙ্গে আল্লাহ রাসূল তার দুটি মেয়েকে বিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা, বড় ছেলের নাম ছিল উতবা। আল্লাহ রাসূলের বিয়ে আবু লাহাব তার সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু আল্লাহ রাসূল যখন কোরআনের কালেমার দাওয়াত দিল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার মধ্যে কি আছে? এই কালেমা তো আপনি আমিও পড়ি, কথা বলে ঠিক কিনা? তাবলীগ জামাত কিন্তু কালেমার এই দাওয়াত দেয়, কথা বলে ঠিক কিনা? তারা বলে না যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। এটা তো কথাটা সত্য না কি কর? সম্মানিত ভাই আমার, আমি সূরাতুল লাহাব আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হলো 5। কত বলেন? 5। রুকু হলো 1। আর ধারাবাহিকভাবে এই সূরার সিরিয়াল নাম্বার হচ্ছে 111। কত বললাম? 111। এই সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কাতে। সম্মানিত ভাই আমার, আল্লাহ রাসূল আবু লাহাবের সাথে সম্পর্ক ভালো ছিল, যেহেতু আপন চাচা, চাচা ভাতিজার সম্পর্ক স্বাভাবিকভাবে ভালো হয়, কথা বলে ঠিক কিনা? যখন কিন্তু স্বার্থের যখন ব্যাঘাত ঘটে তখন চাচা ভাতিজার মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, আল্লাহ রাসূল চাচাকে যখন কালেমার দাওয়াত দিল, তাফসীরকাররা বলছে প্রায় 6000 বার আবু লাহাবকে আল্লাহ রাসূল কালেমার দাওয়াত দিয়েছে ইসলাম গ্রহণ করার জন্য, কিন্তু ইসলাম গ্রহণ করেন না। বরং যখন আল্লাহ রাসূল যখন দাওয়াত দিয়েছে, উল্টাই আল্লাহ রাসূলকে সে আঘাত করেছে। এই পৃথিবীতে যত কাফের আছে, যত মুনাফিক আছে, তাদের নামে কোনো সূরা নাই, শুধুমাত্র কেবলমাত্র আবু লাহাবের নামে একটা সূরা আছে। কথাকে বুঝলে? গোটা কোরআনে সরাসরি কোনো কাফেরদের নামে কোনো সূরা নাই, শুধুমাত্র কেবলমাত্র একটি সূরা আছে। সূরার নামটা কি? লাহাব। তার নামেই সূরাটি অবতীর্ণ হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে লোকটা আসলে কেমন ছিল, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, আবু লাহাব ছিল পৃথিবীতে সেই সময় শারীরিক তার গঠন ছিল খুব উঁচা পাচা, তার চেহারাটা ছিল একদম উজ্জ্বল। তার শরীরে যদি আপনি আঘাত করা যায়, টোকা দেওয়া যায়, মনে হচ্ছে রক্ত ফিঙ্গি দিয়ে বাইর হবে, এত সুন্দর তার সুটাম দেহের অধিকারী, চেহারাটা ছিল মাশাআল্লাহ। আর তার স্ত্রী ছিল, তার নাম হচ্ছে উম্মে জামিলা। কি নাম বললাম?
এই মহিলাটা ছিল রূপবতী, সুন্দরী। শুধু সুন্দরী নয়, আবু লাহাব শুধু সুন্দরী সীমাবদ্ধ নয়, বরং তার সম্পদ ছিল অগাধ সম্পদের মালিক। মাঝে মধ্যে বেশ কিছু চেহারা আমাদের দেশে আছে না, যেমন চেহারা তেমন সম্পদ, কথা বলে ঠিক কিনা? সেই যুগে আল্লাহ রাসূলের জামানায় আবু লাহাব ছিল সুন্দর চেহারার অধিকারী, তার সহধর্মিণী উম্মে জামিলা সেও ছিল হচ্ছে সুন্দর এবং সেও ছিল রূপবতী এবং অগাধ সম্পদের মালিক, এবং সে একটা হার গলায় ব্যবহার করত, তার অনেক সে বাজার বলে অনেক টাকা দাম, এই অহংকার তার মধ্যে ছিল। তার মানে সব মিলে তার সম্পদও ভালো, রূপ চেহারাও ভালো, বডিও ভালো। বলেন তো দেখি এই মানুষগুলোর অহংকার কম না বেশি? বর্তমানে অহংকার আছে না নাই? আছে। বিগত।